আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পূর্বের ক্লাস থেকে শুরু করব। আজকে বা পূর্বের ক্লাসে আমরা আলোচনা করছিলাম 2 নাম পেজ থেকে বা পেজ পর্যন্ত। আজকে আমরা শুরু করব 3 নাম্বার পেজ থেকে, অর্থাৎ ইউনিট 1 আমাদের লেসন 2। আমাদের লেসন 2টা দেখতে পাচ্ছি এখানে। তো লেসন 2 তে লেখা আছে যে আমাদের টকিং অ্যাবাউট মাইসেলফ, ঠিক আছে? টকিং মানে মূল শব্দ হচ্ছে টক, টক মানে হচ্ছে কথা বলা। এখানে মূল শব্দ হচ্ছে এই যে এখানে এটার মানে কথা বলা, ঠিক আছে, কথা বলা। টকিং যেহেতু আছে, এক কথায় আমরা কথা বলি। অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে বা সম্বন্ধে, ঠিক আছে, সম্পর্কে বা সম্বন্ধে। মাইসেলফ মানে হচ্ছে নিজে নিজে, ঠিক আছে, নিজে নিজে। অর্থাৎ বলছে টকিং অ্যাবাউট মাইসেলফ, আমরা আমাদের সাথে বা নিজেরা নিজেরা কি করে কথা বলি বা আলোচনা করে। এরপরে বলছে সেইন ড্রিল, ঠিক আছে, সেইন ড্রিল মানে হচ্ছে আমরা ক্রমান্বয়ে একে অপরে, ঠিক আছে, আমরা হাত নেড়ে আমরা কি করব, এগুলো আলোচনা করব কথাগুলো। তো প্রথমত আমরা এখানে কয়েকজন মানুষ দেখতে পাচ্ছি যে এই পাশে একজন, এই পাশে একজন দেখতে পাচ্ছি আমরা, বা সামনে চারজন মানুষ শিক্ষার্থী দেখতে পাচ্ছি। আমরা এগুলোর সাথে কি করব, কমান্ডের মাধ্যমে একজন আরেকজন কথাগুলো আমরা আলোচনা করব। প্রথমত দেখতে পাচ্ছি S1 মানে স্টুডেন্ট ওয়ান আলোচনা করেছেন। Alex is my name, আমার নাম হচ্ছে আলেক্স, ঠিক আছে, আমার নাম আলেক্স অথবা আলেক্স আমার নাম বা আমার নাম আলেক্স, যেটা হোক না কেন। তারপর উনি বলছেন যে ফুটবল is my game, বা ফুটবল খেলায় আমার খেলা, বা ফুটবল আমার খেলা। রেড is my colour, লাল আমার রং। Rose is my flower, ঠিক আছে, গোলাপ আমার ফুল। এটা একজনের কথা বলেছেন, মানে একজনে বলেছে এটা। তার মানে আমরা এখান থেকে যদি হিসাব করি যে ইস মানে হচ্ছে হয়, ঠিক আছে, ইসের অর্থ হয়, মাই অর্থ হচ্ছে আমার, ঠিক আছে, আমার, নেম অর্থ হচ্ছে নাম। এরপরে এখানেও ঠিক তো ফুটবল মানে ফুটবলে, ইস অর্থ হচ্ছে হয়, আমি উপরে বলেছি, মাই মানে হচ্ছে আমার, গেম মানে হচ্ছে খেলা, ঠিক আছে, আমরা খেলা বলতে পারি। এরপর দেখতে পাচ্ছি রেড শব্দের অর্থ হচ্ছে লাল, রেড অর্থ হচ্ছে কি লাল। তারপরে ইস মানে হয়, কালার অর্থ হচ্ছে রং, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছি রোজ অর্থ হচ্ছে গোলাপ, আমরা এই পাশে লিখে দিয়েছি রোজ অর্থ হচ্ছে গোলাপ। এরপরে ইস মানে হয়, মাই মানে আমার, ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল।
ঠিক আছে, আমি তোমাদেরকে প্রত্যেকটি শব্দের অর্থ বলে দেওয়ার চেষ্টা করছি। তারপরে S2, S2 মানে অন্যজন, মানে প্রথমটা তোমাকে দেখিয়ে দিয়েছে, দ্বিতীয়টা তোমাকে তোমার মতো করতে হবে। মানে এখানে একজন ব্যক্তির নাম দাও প্রত্যেকটি জায়গায়। মনে করো তোমার নাম রিনা, ঠিক আছে, আমি প্রত্যেকটি জায়গায় রিনা বলতে পারি। তাহলে কেমন হচ্ছে, যেমন রিনা is my name, ঠিক আছে, রিনা is my, আরেকটা হচ্ছে ফুটবল। হ্যাঁ, আমরা এভাবে করতে পারি। তাহলে সব জায়গায় যদি এভাবে নাম না দিই, যে এখানে একটা নাম দিবা, নামটা হচ্ছে আমি নাম দিলাম রিনা, তাহলে বলতে হচ্ছে রিনা is my name, চলে গেল। তারপরে এখানে আমরা দিতে পারি যে কোনো একটা ক্লাব নাম দিতে পারি। তারপরে হচ্ছে ক্রিকেট, ঠিক আছে, ক্রিকেট is my game. তারপর এখানে আমরা কি দিতে পারি, ইয়েলো দিতে পারি, ঠিক আছে, ইয়েলো মানে হচ্ছে হলুদ, হলুদ বা ইয়েলো is my colour. তারপরে এখানে আমরা আরেকটা দিতে পারি, যেমন সানফ্লাওয়ার, হ্যাঁ সানফ্লাওয়ার দিতে পারি আমরা, যে কোনো ফুলের নাম করতে বলছে, মানে অন্যজনের কথা বলছে, প্রথমেরটা অনুসারে পরেরটি আমাকে করতে হবে। এরপর কন্টিনিউ এভাবে করে মানে একজন অপরজনকে কথাগুলো বলতে বলছে। কারা বলবে? ওই যে সামনে এখানে যে চারজন দাঁড়িয়ে মানুষ আছে, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, ঠিক আছে, এগুলো একজন একজন কথাগুলো বলবে এভাবে করে। এরপরে আমরা পরবর্তী ইউনিট 2 তে আমরা পরবর্তী আরেকটাতে চলে যাচ্ছি, টকিং অ্যাবাউট মাইসেলফ, অন্য পেজে চলে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমাদের বলেছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি সাকিবা একজন মেয়ের নাম, এখানে দুইজন ব্যক্তির নাম দেখতে পাচ্ছি আমরা এখানে উপরে। তো দুইজন ব্যক্তির, প্রথম ব্যক্তির নাম হচ্ছে সাকিবা আর ছেলেটার নাম হচ্ছে জাহিদ। সাকিবা বলছে হ্যালো, এই যে জাহিদ, এই যে Zahid, what's your favourite game, তোমার প্রিয় খেলা বা তোমার প্রিয় খেলা কোনটি? মানে হোয়াট অর্থ হচ্ছে কি, ঠিক আছে, ইজ অর্থ হচ্ছে হয়, ইউর অর্থ হচ্ছে তোমার, তোমার, এরপরে ফেভারিট অর্থ হচ্ছে প্রিয়, গেম অর্থ হচ্ছে খেলা। মানে বলছে what is your favourite game, তোমার প্রিয় খেলা কি বা কোনটি? জাহিদ, হাই, এই যে সাকিবা, এই যে Sakiba, cricket is my, is মানে হয়, মাই মানে আমার, ঠিক আছে, মাই অর্থ কি আমার, বলছে ফেভারিট অর্থ হচ্ছে প্রিয়, তারপরে গেম অর্থ হচ্ছে খেলা, অর্থাৎ বলছে cricket is my favourite game, ক্রিকেটই আমার প্রিয় খেলা। অ্যান্ড ইয়োর্স, এবং তোমার প্রিয় খেলা কোনটি, এটা জিজ্ঞেস করা যায়।
তারপর সাকিবা, সাকিবা বলছে I like to play football. আমি I like to, like to মানে হচ্ছে পছন্দ করা, I like to আমি পছন্দ করি, প্লে খেলা, ফুটবল আমি ফুটবল খেলা পছন্দ করে, এটা বললাম। তারপর আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী লেখা আছে Zahid, what's your favourite subject Sakiba? What is your, ঠিক আছে, তোমার কি, ফেভারিট প্রিয়, সাবজেক্ট বিষয়, সাকিবা, সাকিবা তোমার প্রিয় সাবজেক্ট কি বা তোমার প্রিয় খেলা বা সরি প্রিয় বিষয় কোনটি, এটা জানতে চেয়েছে। পরবর্তী আমার এখানে বলেছে যে সাকিবা বলছে English is my favourite subject, অর্থাৎ ইংলিশ ইংরেজি বিষয়, ইজ হয়, my favourite আমার প্রিয়, সাবজেক্ট অর্থ হচ্ছে বিষয়, অর্থাৎ ইংরেজি হলো আমার প্রিয় বিষয়, ঠিক আছে, এটা বলছে। তারপরে আবার দেখতে পাচ্ছি জাহিদ, জাহিদে জিজ্ঞেস করেছে যে জাহিদ ওহ, মানে জাহিদ বলছে ওহ, এটা বলেছে। তারপর দেখতে পাচ্ছি I like আমি পছন্দ করি ইংলিশ টু, আমিও ইংরেজি বিষয় বা ইংরেজি বিষয়টি আমি পছন্দ করি, এটা বলেছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি সি নাম্বারে একটা কাজ দিয়েছে, কাজটা হচ্ছে act out the dialogue in activities with your friend, ঠিক আছে, একটা কাজ দিয়েছে, কাজটি আপনাকে করতে হবে, মানে তুমি তোমার বন্ধুর সাথে এইরকম করে একটি কাজ করো, যেমন আমাদের এই উপরে যেটা ডায়লগ দিয়েছে না, এরকম একটা ডায়লগ তোমাকে করতে বলছে। আচ্ছা, এরপরে আমরা পরবর্তীতে লেসন 2 থেকে আমরা আরেকটি প্র্যাকটিস দেখে নেব। প্র্যাকটিস গুলো আমরা একটু খেয়াল করছি। প্রথমত অর্থাৎ উপরে প্র্যাকটিস থেকে বলেছে, বলছে লেটস চলো, প্র্যাকটিস আমরা চর্চা করি, চলো আমরা চর্চা করি, ঠিক আছে, বা প্র্যাকটিস করে। এখানে এক নম্বরে কতগুলো এমসিকিউ দিয়ে আছে, যেমন এগুলো আমাদের পরীক্ষার মধ্যে আসে, এই জন্য আমরা এখানে দেখব। আচ্ছা, প্রথমে বলছে পুট ঠিক, ঠিক চিহ্ন দাও, মার্ক বা মার্ক করো টু the correct answer, অর্থাৎ নিচের যে অপশনগুলো দেয়া আছে ওই অপশন থেকে কারেক্টটা তুমি কি করো, ঠিক চিহ্ন দাও। তো সেখান থেকে আমরা বলতে পারি এখানে একটা শব্দ দেওয়া আছে হেয়ার, অর্থ হচ্ছে এইখানে। ফ্যাব্রিক, ফ্যাব্রিক মিনস, মিনস মানে হচ্ছে অর্থ, ঠিক আছে, মানে ফ্যাব্রিক শব্দের অর্থ কি এটা জানতে চেয়েছে। মিনস অর্থ কি, অর্থ। তাই বলছে here fabric means, অর্থাৎ ফ্যাব্রিক শব্দের অর্থ কি। আমরা দেখতে পাই ডিসলাইক মানে হচ্ছে অপছন্দ করা, এটা কখনো হবে না, কারণ ফ্যাব্রিক মানে হচ্ছে প্রিয়, তার মানে মোস্ট লাইক মানে হচ্ছে অধিক প্রিয়, ডিসলাইক মানে হচ্ছে আপনার কি করা, অপছন্দ করা। তো ফ্যাব্রিক মানে তো প্রিয়, প্রিয়র সাথে তো কখনো অপছন্দ অর্থ হতে পারে না। সো আমরা এ নাম্বার টিক চিহ্ন দিলাম। এরপরে বলছে আমরা 2 নম্বরে দেখতে পাচ্ছি গেমস, গেম মানে হচ্ছে খেলা, এখানে বলছে স্পোর্টস মানে হচ্ছে খেলা বা গেম, আর রিডিং বুক মানে হচ্ছে বই পড়া। সুতরাং আমাদের আনসার হচ্ছে কোনটা? উপরেরটা। এটা কখনো মিলবে না, কেননা এই যে গেমস অর্থ কখনো বই পড়া নয়, গেমস অর্থ হচ্ছে খেলা, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে না। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা পরবর্তীতে কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি, এই প্রশ্নগুলো আলোচনা করব আজকের ক্লাসে। পরবর্তীতে আমরা তিনটে প্রশ্ন আছে, এই তিনটে প্রশ্ন শেষ করব। পরবর্তী যদি থাকে আমরা সেটি পরবর্তী আলোচনা করছি। আচ্ছা, প্রথমত এখানে বলছে আস্ক, জানতে চাও, এন্ড আনসার, উত্তর দাও, the following questions, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আনসার, আস্ক মানে হচ্ছে কি করা? প্রশ্ন করা, ঠিক আছে, প্রশ্ন করা। আনসার মানে হচ্ছে উত্তর দেয়া, এন্ড অর্থ হচ্ছে এবং, ফলোয়িং মানে হচ্ছে এখানে নিচে, ঠিক আছে, নিচে। আর কোয়েশ্চেন মানে হচ্ছে প্রশ্ন, অর্থাৎ নিচের প্রশ্নগুলো উত্তর দাও, প্রশ্ন করো এবং উত্তর দাও। আচ্ছা, এখানে প্রথমত লেখা আছে যে আমাদের উত্তরগুলো আমাদের ও যে উপরে যে ডায়লগ পড়েছে ওই ডায়লগের উপর ভিত্তি করে দেব। প্রথমে লেখা আছে what is Zahid's favourite game, ঠিক আছে, জাহিদের প্রিয় খেলা কোনটি ছিল। আপনি খালি কি করবেন, এই যে এইখানে যে হোয়াট আছে না, আপনি এই হোয়াটের জায়গায় জাহিদ আপনি এখানে কি করবেন, ক্রিকেট দিবেন, অর্থাৎ এই জায়গাতে ক্রিকেট দিবেন, বাকিটা যেভাবে আছে সেভাবে বসাবেন, বসিয়ে বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্নটা কেটে ফুল স্টপ দিবেন, আপনার আনসারটা হয়ে গেল। অর্থাৎ এখানে এভাবে হবে, মানে cricket, cricket is Zahid's favourite game. শুধুমাত্র এই হোয়াটের জায়গায় ক্রিকেটটা আপনাকে বসাতে হচ্ছে। আশা করি আমরা বুঝতে পারছি। এরপর আমরা বি নাম্বার দেখব। বি নাম্বারে দেখছি what is Sakiba's favourite subject, সাকিবার প্রিয় সাবজেক্ট কোনটি ছিল। হুইচ মানে হচ্ছে কোনটি। তো সাকিবার ফেভারিট সাবজেক্ট হচ্ছে যে আপনার ইংলিশ। তো সেক্ষেত্রে আমরা উত্তর কিভাবে দিতে পারি, এখানে কি বলেছে, সাবজেক্ট বলেছে, অর্থাৎ what is মানে আমাকে প্রশ্ন করেছে সাকিবা কোনটি বা কোন জিনিসটি সবচেয়ে বেশি প্রিয়। তো সেক্ষেত্রে আমি বলতে পারি সাকিবার যেটা প্রিয় খেলা করা, বা খেলা করা থাকলে খেলা, তারপরে বই থাকলে বই, যেই বিষয় থাকবে সেটা আমরা এই যে এই জায়গাতে বসালে আনসার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা সি নাম্বার দেখব। সি নাম্বারে বলা আছে যে what do Zahid and Sakiba talk about, Sakiba এবং জাহিদের মাঝখানে কি কি কথা হয়ে আছে সেই কথাগুলো তোমাকে আলোচনা করতে হবে। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী আর কোনো প্রশ্ন আছে কিনা দেখি, আশা করে নাই। অর্থাৎ এই তিনটি প্রশ্ন আমাদেরকে এখান থেকে করতে বলছে। আমি প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে শেষ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।